হ্যালো এভরিওয়ান, পূর্বের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমরা মডেলকে ট্রেন করতে পারি এবং ট্রেন করানোর পরে আমরা টেস্ট ডাটা দিয়ে দেখেছি সেই টেস্ট ডাটাগুলো ঠিকমতো প্লট করে কিনা। এই ভিডিওতে আমরা দেখব যে ট্রেনিং টাইমে কিভাবে সেন্ট্রয়েডগুলো মুভ করে মুভ করে এবং ও তার পজিশন মতো ধীরে ধীরে যেতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে ও আর মুভ করে না, সেই অ্যানিমেশনটা দেখবো এই ভিডিওতে। সো সেই অ্যানিমেশনটা করার জন্য আমাদের কি করতে হবে, তেমন কিছু না, আমরা একটা ফাংশন অ্যাড করব এখানে, সেই ফাংশনটার নাম দেব প্লট। আমরা এই ফাংশনটা দিয়ে প্রতিবার যখন আমাদের ডেটা ট্রেন হবে তখন প্রতিটা ধাপ একবার চেঞ্জ হবে, ও প্লট করে দেখাবে যে কিরকম হচ্ছে চেঞ্জ হয়ে, এই প্রতিটা জিনিস ধাপে ধাপে দেখাবে। সো আমরা দেখি সেটা প্লট সেটা আমাদের তৈরি করতে হলে কিভাবে করতে হয়, আমরা একটু করার চেষ্টা করি ধীরে ধীরে। সো আমরা প্রথমে যেটা করব, আমরা একটা ফাংশন নেব যেটার নাম দেব প্লট। এই প্লট ফাংশনের মধ্যে আসলে আমরা আমাদের কি কি প্লট করতে হবে প্রতিটা স্টেপে, যখন একটা ডিস্টেন্স ক্যালকুলেট করে, যখন সেন্ট্রয়েডের সেন্টারগুলো ক্যালকুলেট করবে এবং প্রতি ক্যালকুলেটে ও আপডেট করে আমাদের ডিসপ্লেতে দেখাবে যে কি হচ্ছে। সো আমরা কি করব, এই প্লট ফাংশনের মধ্যে একটা সেলফ নেব, তারপর এখানে আমরা এক্স কে পাঠায় দেব ভ্যালুগুলো, টোটাল ভ্যালুগুলো। তারপর আমরা কি করব, পয়েন্ট টু ক্লাস্টার, এই প্রতিটা পয়েন্ট টু ক্লাস্টার এগুলোকে পাঠায় দেব। এটাকে আপাতত আমরা ইনিশিয়ালি নান করে রাখলাম। তারপর আমরা একটা দেব ইটারেশন, ইটারেশন, ইটারেশন প্রতিটা ইটারেশনও দেখাবে। আর ধরে নিলাম ও জিরো থেকে শুরু হবে, জিরো থেকে শুরু হয়ে প্রতিটা ইটারেশন আমাদেরকে দেখাবে। এটার জন্য আমাদের কি করতে হবে, একটা ফিগারে আমরা প্লট করব। সো পিএলটি ফিগার, এটার মধ্যে ফিগ সাইজ, আমরা এটার একটা সাইজ দিয়ে দিই। এটা সাইজ বেশি বড় না করে এইট ইন্টু সিক্স সাইজের একটা ফিগার দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে যখন প্রতিবার প্লট করবে, প্লট করার পরে যখনই একটা চেঞ্জ আসবে ও কি করবে, আগের প্লটটার উপরে নতুন প্লট করবে, যে নতুন ভাবে আবার দেখবে মুভ করে কোথায় আসলে। এরকম যখন যেহেতু প্রতিবার প্লট করা লাগবে, ডিসপ্লে করা লাগবে, সেটার জন্য আমরা কি করব, প্রতিবার প্লটের আগে আমরা একবার ক্লিয়ার করে আউটপুটটাকে ক্লিয়ার করে দেব, আউটপুট এরকম করে ক্লিয়ার করে দেবো এবং সেটাকে কি করব, একটু ওয়েট করে করবে যাতে আমরা চেঞ্জটা বুঝতে পারি। দ্রুত করলে কম্পিউটার যেহেতু অনেক ফাস্ট, দ্রুত করলে আমরা বুঝতে পারবো না, এই কারণে আমি লিখে দিলাম ওয়েট ট্রু, যাতে আমরা চেঞ্জটা বুঝতে পারি। এখন এটার একটা টাইটেল দিই, টাইটেল দেব কি, এখানে টাইটেলটা দেব ইটারেশন নাম্বার, প্রতিটা ইটারেশন যাতে আমরা দেখতে পারি, ইটারেশন, এই প্রতিটা ইটারেশন কত নাম্বার ইটারেশন চলতেছে ওইটা যাতে দেখতে পারি, সেটার জন্য আমি ইটারেশন ভেরিয়েবলটা এখানে দিয়ে দিলাম ইটারেশন লিখে, তার মানে আমরা প্রতিটা ইটারেশন দেখব। এবার আমরা যেটা করব, ওকে প্রতিটা পয়েন্ট প্লট করে দেব, পয়েন্টগুলোর মধ্যে সেন্ট্রয়েডটা কিভাবে মুভ হচ্ছে সেটা যাতে আমরা দেখতে পারি। এক্স এর জিরোতম ভ্যালু, এক্স এর সকল ভ্যালু, এক্স এর ওয়ানতম ভ্যালু, তারপর এদের কালার আগের মতো করে দেব, পয়েন্ট টু ক্লাস্টারের ভ্যালু দিয়ে কালার করে দেব, সাইজ দিয়ে দিলাম আমি ফিফটি প্রতিটা পয়েন্টের সাইজ। ওদের একটা লেভেল দিলাম, লেভেলটা কি দিলাম, লেভেলটা দিলাম ট্রেনিং ডাটা, কারণ আমরা অ্যানিমেশনটা যে দেখবো এটা তো টেস্টের সময় দেখবো না, কারণ টেস্ট তো আমরা একবার করি, শুধু ডাটা পাঠাই, ও ডিস্টেন্স ক্যালকুলেট দেখে কোন ক্লাস্টারে, ওই ক্লাস্টারের মধ্যে ফেলে দেয়। বা ট্রেনিং এর সময় যেটা হয় প্রতিবারও ক্যালকুলেট করতেছে, মুভ করতেছে, এই কারণে আমরা শুধু ট্রেনিং ডাটাটা দিয়ে ট্রেনিং এর সময় প্লটটা দেখব। তারপর আমরা কি করব, সেন্টার গুলাকে প্লট করে দেবো। সেই সেন্টার গুলো প্লট করার জন্য কি করতে হবে, আমাদের সেন্টার পয়েন্ট গুলো থাকে কোথায়, সেন্ট্রয়েডের মধ্যে, সেলফ ডট সেন্ট্রয়েডস এটার মধ্যে থাকে। এটাকে কি করব, ওর সকল জিরো ভ্যালুকে দিয়ে দেব, তারপর সেলফ ডট সেন্ট্রয়েডস ওর সকল ওয়ান কলামের ভ্যালুগুলো দিয়ে দিব, তারপর ওর কালার আমি রেড দিয়ে দিলাম, তারপর মার্কার যাতে বুঝতে পারি এটা সেন্ট্রয়েড কিনা, এটার জন্য আমরা একটা মার্কার সাইন এক্স দিয়ে দিলাম, ক্রস দিয়ে দিবে। তারপর সাইজটা একটু বড় করে দেই যাতে ভিজিবলটা সুন্দর হয়, দেখতে আমাদের সুন্দর লাগে। শেষে লেভেলস, এই লেভেলসটা কি, ওটার ওটা কোন কালারের এবং এটার নাম কি, এটা কর্নার একটা লেভেলস থাকবে, সেন্ট্রয়েডস দিয়ে দিলাম এটা লেভেল। তারপর কি করব এখন, আমরা এখানে বলে দিলাম যে পিএলটি, এটা বলে লেজেন্ড, লেজেন্ড এটা ওই যে যেই লেভেলস গুলা দিলাম আমি এখানে ট্রেনিং ডাটা আর সেন্ট্রয়েড ডাটা, এটা ডিসপ্লে ডান কর্নারে উপরে থাকবে। এটার জন্য আমি এখানে লিখে দেই লোকেশন, লোকেশন দিয়ে দিলাম কি upper right, upper right corner দিয়ে দিলাম। সর্বশেষ আমরা এখানে কি করব, পিএলটি ডট শো, আমাদের প্লটের কাজটা হয়ে গেল। এই ফাংশনটাকে আমি কল দিলেই ও আমাকে প্লট করে দেবে, এই ফাংশনটাকে আমি যতবার কল দেবো ও আমাকে প্লট করে দেবে। সেটার জন্য আমরা কোথা কোত্থেকে ওকে কল দেব, ওকে কল দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমাদের যে উপরে যে ট্রেনিং ফাংশনটা, ফিট ফাংশনটা, এই ফিট ফাংশনের মধ্যে আমি এখানে একটু করব কি, এখানে একটা ভেরিয়েবল দিয়ে দিই অ্যানিমেশন, অ্যানিমেশন, এই অ্যানিমেশনটা ডিফল্ট ফলস করে রাখলাম। ওকে যখন আমি ট্রু করব, আমি সব সময় প্লট দেখতে চাই না, কিছু কিছু ক্ষেত্রে আমি ট্রেনিং করব উইদাউট প্লট। আবার যখন আমি অ্যানিমেশনের ভ্যালু ট্রু দিয়ে দেবো তখন ও প্লট করে করে আমাকে আমাকে ডিসপ্লেতে অ্যানিমেশনটা দেখাবে। তো আমরা দেখি এটা কিভাবে করা যায়। আমি গত ক্লাস দুইটা ক্লাসে একটা জিনিস করেছিলাম। আচ্ছা, আমাদের প্রথম কথা হচ্ছে এটা KMeans, আমি পার্ট ওয়ান করেছি, টু করেছি, থ্রি করেছি, এটা হবে ফোর। যাই হোক, এটা কোনো ম্যাটার করে না, আমি তো বলেই দিচ্ছি যে কোনটা পার্ট ওয়ান, কোনটা পার্ট টু, কোনটা পার্ট থ্রি। সো এটা পার্ট ফোর। এইখানে একটা জিনিস আমি গত দুইটা ক্লাসে বা শুরু থেকে করেছি যে এনুমারেট যেটা দিয়েছি, এইটা এই যে যেই পজিশন আমি রেখেছি এই লুপের মধ্যে, এখানে যেটা হবে কম্পিউটেশনটা বেশি হবে। কারণ কি, ও প্রতি একটা সেন্ট্রয়েড পাচ্ছে, একটা ক্লাস্টার একটা ভ্যালু পাচ্ছে, পাওয়ার সাথে সাথে ও আপডেট করতেছে সেন্টার সেন্টারটা। আসলে রিয়েল লাইফে যদি আমি এভাবে করতে যাই অনেক সময় লাগে। এই কারণে আমি যেটা করতে পারি, এটাকে এক ঘর বামে দিয়ে দিলে ও কি করবে, সকল ডাটা পয়েন্টগুলাকে ক্যালকুলেট করার পরে ও একবার সবগুলা তিনটা সেন্ট্রয়েডকে আপডেট করবে। এটা করলে কম্পিউটেশন টাইমটা একটু কমে আসবে। তার মানে আমি কি করলাম, এটা এই লুপের ভিতরে ছিল, এইখানে এই বরাবর ছিল, এটাকে সরায় আমি এই লুপের বাইরে নিয়ে আসলাম। এটাও কাজ করবে, আগেরটাও কাজ করবে, বাট এটা একটু ফাস্টার হবে। এই কারণে আমি এটা দেখাই। আমি এর আগে এটা দেখাই নাই, এর আগে যেটা করেছিলাম প্রতিবারে আপডেট করেছি। এটা প্রতিবারে না করে আমি সকলগুলার ডিস্টেন্স গুলো নেব, সকল পয়েন্ট থেকে ক্লাস্টার ডিস্টেন্স গুলো নেব, নিয়ে তারপর আপডেট করে দিব। এখন একটু ফাস্টার হবে। আচ্ছা, এবার আমরা মূল পয়েন্টে আসি। অ্যানিমেশন যদি ফলস হয় তাহলে বলছি যে ও টেস্ট প্লট করবে না, কিন্তু যদি অ্যানিমেশন ট্রু হয় তাহলে আমাদেরকে প্লট করে দেখাবে। সেটার জন্য আমরা কি করব, আমরা এখানে একটা নতুন ই নেই, if animation, যদি অ্যানিমেশন ট্রু হয়, ট্রু লেখা লাগে না, অ্যানিমেশন দিলেই হয়। এখানে এবার লিখবো সেলফ ডট প্লট, প্লটকেও কল করবে কি দিয়ে, এক্স ইকুয়ালস টু বর্তমান এক্স ভ্যালুটা পাঠিয়ে দেবে, পিটিসি পয়েন্ট টু ক্লাস্টার, এটার মধ্যে পয়েন্ট টু ক্লাস্টার এই ভ্যালুটা দিয়ে দেবে। তারপর ইটারেশন ইকুয়াল ইটারেশন। এই যে আমরা শুরুতে এখানে যে একটা ম্যাক্স ইটারেশন বা এখানে কতগুলো ইটারেশন হচ্ছে, এইখানে আমরা একটা এই যে আমাদের ফর লুপের মধ্যে একটা ইটারেশন আছে, তো কত নাম্বার ইটারেশন চলতেছে সেই ইটারেশন ভ্যালুটাও ইটারেশনের মধ্যে দিয়ে দিবে। তাহলে কি হলো, আমাদের ওই এই প্লট ফাংশনটাকেও প্রতিবার যতবার এই যে ইনুমারেট দিয়ে সেন্ট্রয়েডটাকে ক্লাস্টার সেন্টারগুলোকে আপডেট করবে, ঠিক ততবার প্লট করে দেখাবে যে সেন্টারটা কোথায় সরে গেল। সো আমাদের আপডেট হয়ে গেল। এখন আমরা দেখি যে এটা কাজ করে কিনা। এটা কাজ করার জন্য আমাদের একটা কাজ করা লাগবে। এখানে আমাদের একটা নতুন লাইব্রেরি নেওয়া লাগবে, যেটা হয়েছে এইখানে আমি যে নিচে একটা কথা লিখেছিলাম যে ক্লিয়ার আউটপুট ওয়ে ট্রু, এটা আসলে একটা লাইব্রেরিতে আছে, এটা আমাদের নিজস্ব ফাংশন না, এই কারণে ওই লাইব্রেরিটা কল দিতে হবে। সেই লাইব্রেরিটার নাম কি? From IPython dot display import clear output. আমরা ক্লিয়ার আউটপুটটা নিয়ে নিলাম এটাকে। আচ্ছা, এখানে বলছে, এখানে একটু ভুল লিখেছি, ডিসপ্লে বানানটা ভুল আছে আমার, ডিসপ্লেটা কারেক্ট করে দিলাম। এখন আশা করি কোনো এরর থাকবে না, এরর নাই। আমরা এখন দেখব যে আমাদের কি আদৌ ও প্লট করে দেয় কিনা। তো সেটা দেখার জন্য আমরা যেটা করব, আমরা কোডটাকে একটু রান করে দেখি ও কি করে। এখানে এক্সিকিউট করলাম, তারপর আমরা এখানে দিয়ে দিলাম ইটারেশন দিয়ে দিলাম, আমাদের মডেলে পাঁচটা ক্লাস্টার দিয়ে দিলাম। এখন এই জায়গাটায় আমরা কি করছি, ফিট করার সময় শুধু এক্স ট্রেনটাকে পাঠাইছি, কিন্তু এবার আমরা কি করব, ফিট করানোর সময় অ্যানিমেশনটাকেও পাঠাবো, কিন্তু এটাকে ট্রু করে দেব। ট্রু করে দিলে আমাকে অ্যানিমেশন দেখাবে। দেখি এখানে পাঠায় দিয়ে আমি যদি এখানে ট্রু লিখে দেই, এবার দেখি ও আমাকে আমাদেরকে কি দেখায় দেখি। আচ্ছা, এখানে ও একটু ভুল পেয়েছে, ইটারেশন। আচ্ছা এখানে ও আচ্ছা এখানে একটু ভুল করেছি, আমি ইন্টারেশন লিখেছি এই জায়গাটা, এটা হচ্ছে এইখানে, এটা হবে ইটারেশন। তো আমরা দেখি এবার এক্সিকিউট করে এখানে একশো পর্যন্ত ইটারেশন নিলাম। এখন যদি আমি এটাকে রান দেই, ও আমাকে আউটপুটটা অ্যানিমেটেড আকারে দেখানোর কথা, দেখি আমাদেরকে দেখায় কিনা। আবার একটা ভুল আছে, সেই ভুলটা হচ্ছে এইখানে একটা ভুল, লেবেলস কিওয়ার্ড, আচ্ছা লেবেলস, আচ্ছা এখানে আমরা একটা ভুল করেছি, সেটা হচ্ছে এটা লেবেলস হবে না, এটা হবে লেবেল, লেবেল হবে। আচ্ছা আমরা এবার দেখি আবার রান করে আমাদের কি দেখায়। হ্যাঁ, আমাদের অ্যানিমেটেড আকারে দেখাচ্ছে। সো এখানে দেখা গেল যে আমাদের সেন্ট্রয়েড গুলা ওদের ক্লাস্টারের সেন্টার পয়েন্টে চলে আসছে, বাট আমরা দেখতেছি ইটারেশন এখনো চলতেছে। ইটারেশন যেহেতু আমরা হান্ড্রেড ওয়ান হান্ড্রেড দিয়েছি, এটা ওয়ান হান্ড্রেড পর্যন্ত চলে তারপর থেমে যাবে, বাট আমরা দেখতেছি ও সেন্ট্রয়েড পেয়ে গেছে। কিন্তু এখন একটা বিষয় হচ্ছে, যখন ও স্টেবল হয়ে গেছে, আমরা চাচ্ছি না যে এটা আরো চলুক, এটা জিরো থেকে নিরানব্বই মানে ওয়ান হান্ড্রেড টাইমস চলছে। আচ্ছা আমরা একটু কমায় দিই, এখানে আমরা থার্টি করে দিলাম, থার্টি করে দিলাম। এবার আমরা দেখি আবার আমাদের অ্যানিমেশনটা কিরকম দেখায়।
হ্যাঁ, আমরা দেখতেছি এটা মুভ করতেছে, মুভ করে করে ওরা স্টেবল পজিশনে চলে আসছে, বাট ও থার্টি পর্যন্তই চলবে। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যানিমেশনটা কাজে দিচ্ছে। আমরা যদি এখানে দশটা ক্লাস্টার করে দিই, তারপর যদি রান দেই, তাহলে আমরা কি দেখবো, হ্যাঁ দশটা ক্লাস্টার মুভ করতেছে, মুভ করে ওদের জায়গা মতো ওরা ক্লাস্টার তৈরি করে নিয়েছে, বাট ইটারেশন চলতেছে। আবার যদি আমরা এখন এখানে তিনটা ক্লাস্টার দিয়ে দেখি, তিনটা ক্লাস্টার দিয়ে যদি আমরা রান করি, হ্যাঁ এটা মুভ করতেছে, ওরা খুব দ্রুত স্টেবল হয়ে গেছে, জায়গা ক্লাস্টার তৈরি করে ফেলেছে, বাট ইটারেশন চলতেছে। আমরা চাচ্ছি যে ওরা যখন ওদের নির্দিষ্ট জায়গায় চলে আসবে আর চেঞ্জ হবে না ওদের পজিশনের, তখন ইটারেশন থেমে যাবে, ইটারেশনটা আর চলবে না। তাহলে কি হবে, আমাদের শুধু শুধু আমরা যদি এক হাজার ইটারেশনও দেই, ও যদি অনেক আগেই চলে আসে ওর পজিশনে, সো ও ট্রেনিংটা স্টপ করে দেবে, আর ট্রেনিং করবে না, কারণ ওই ওর পজিশনে চলে আসছে। সেটা করার জন্য আমরা একটু কাজ করব এখানে। সেই কাজটা হবে আমাদের বর্তমান পজিশনটা ধরে রাখতে হবে প্রতিটা ক্লাস্টারে, এবং যখন কোনো নতুন পজিশন পাবে, বর্তমান পজিশন এবং নতুন পজিশনের মধ্যে যদি কোনো পার্থক্য না থাকে তাহলেও প্রোগ্রাম থামায় দেবে, ও আর ট্রেনিং করবে না। সেটার জন্য আমাদের কি করতে হবে, বর্তমান পজিশনটা ধরে রাখার জন্য আমরা যেটা করব, এই যখন আমাদের একটা সেন্ট্রয়েড ক্যালকুলেট করা হয়ে যাবে, তখন এইখানে আমরা যেটা করব, ওল্ড সেন্ট্রয়েড এটার মধ্যে রেখে দেব সেলফ সেন্ট্রয়েডস, এটাকে কপি করে রেখে দেব। তার মানে কি, এখন এই কপিটা কেন দিলাম, যদি আমি কপিটা না দিই তাহলে ইকুয়াল দেওয়া মানে হচ্ছে এইটার মধ্যে কোনো চেঞ্জ করলে এটাও চেঞ্জ হয়ে যাবে, আমরা সেটা চাচ্ছি না। আমি কপি করে নিলাম, তার মানে ওর কাছে আমার ওল্ড সেন্ট্রয়েডটা সবসময় থেকে যাচ্ছে। আর এ আমি প্রথমে এখানে কি করলাম, সবগুলো পয়েন্টের সাথে ডিস্টেন্স ক্যালকুলেট করে ওদের centre point calculate distance calculate করা হলো। এবার আমি কি করলাম, বর্তমান সেন্ট্রয়েডের পজিশনটা আমি ধরে রেখে দিলাম। তারপর এই জায়গাটা আমি কি করতেছি, প্রতিটা সেন্ট্রয়েডকে ক্যালকুলেট করে, এই যে যেমন আমরা এখানে যদি দেখাই এরকম একটা র্যান্ডম যদি দেখাই এরকম করে দিয়ে আমি যদি গো দেই, তাহলে প্রথম হচ্ছে আপডেট হইলো। এবার সেন্ট এই যে যে বর্তমান পজিশনগুলো আছে, এই পজিশনগুলো আমি ওল্ড সেন্ট্রয়েড ভেরিয়েবলের মধ্যে রেখে দিলাম। এবার যখনই আমি আপডেট দিলাম, এগুলো মুভ করে নতুন পজিশনে চলে গেল। এবার দেখবো আগের পজিশন আর নতুন পজিশন কি সেম? না। তাহলে আবার আমি ওদের কালার করব, কালার করে ডিস্টেন্স ক্যালকুলেট করে এই যে এখন যে বর্তমান পজিশন আছে এটাকে ওল্ডের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার নতুন পজিশন ক্যালকুলেট করব। এবার দেখবো ওল্ড আর নতুন কি সেম? সেম না। তাহলে কি ও এভাবে চলতে থাকবে। একটা পর্যায়ে দেখা যাবে চলতে চলতে এখন আর এগুলোর কোনো চেঞ্জ হচ্ছে না, তার মানে ওল্ড পজিশন আর নিউ পজিশন হচ্ছে সেম।
যখনই সেম হবে ও ইটারেশন থামায় দেবে যে আমাদের ট্রেনিং শেষ, আমাদের আর কোনো চেঞ্জ আসতেছে না। সেটার জন্য আমি কি করব, এখানে আমি ক্যালকুলেট আমার করা হয়ে গেল, ক্যালকুলেট করে আমি প্লট করে দেখাইও দিলাম। তারপর এখন আমি ওকে জিজ্ঞেস করব, এখানে এখানে আমি জিজ্ঞেস করব এরকম করে যে আমাদের যে সেন্ট্রয়েড গুলো আছে এগুলো সবগুলোর পজিশন if, এখানে একটা নতুন ফাংশন আমরা শিখবো এনপি ডট অল ক্লোজ। এটা দিয়ে কি হয়, সেলফ ডট সেন্ট্রয়েড, এটার মধ্যে যতগুলো পয়েন্ট আছে এলিমেন্ট ওয়াইজ, আর ওল্ড সেন্ট্রয়েডের মধ্যে যতগুলো পজিশন সেন্ট্রয়েড আছে এগুলো ইকুয়াল কিনা, এই দুই এই ফাংশনটা দিয়ে আমি সেটা ক্যালকুলেট করতে পারি। অল ক্লোজ, এগুলো কি অল পয়েন্টগুলো কি ক্লোজ কিনা একে অন্যের সাথে। যদি এটা হয় তাহলে আমি এখানে একটা প্রিন্ট দিয়ে দেব, আর কি এখানে ক্লোনটা দিতে ভুলে গেছি, এখানে একটা প্রিন্ট দিয়ে দেব, প্রিন্ট, এখানে আমি লিখে দেব কনভার্জ। কনভার্জ মানে কনভার্জ হয়ে গেছে, এখন আর আর চেঞ্জ হবে না, আমাদের ট্রেনিং কনভার্জ কনভার্জ পজিশনে চলে আসছে, এখন আর চেঞ্জ হবে না। কনভার্জ অ্যাট ইটারেশন, এখানে আমি ইটারেশন নাম্বারটা দিয়ে দেব, ইটারেশন, তার মানে এই কথাটা প্রিন্ট হবে, প্লাস ইটারেশন ভেরিয়েবলে এই মুহূর্তের এই যে ইটারেশনটা যত আছে তত ও প্রিন্ট করে দেবে। প্রিন্ট করা তো হয়ে গেল। এখন আমি তো বলেছি যদি সমান হয়ে যায় তাহলে আমি ট্রেনিং স্টপ করে দেবো। সেটার জন্য কি করতে হয়, আমাদের লিখে দিতে হয় ব্রেক, ব্রেক দিয়ে দিলে ও ট্রেনিং স্টপ করে দেবে। এবার আমরা দেখি এটাকে এক্সিকিউট করি, তারপর আমরা দেখব আমাদের ট্রেনিং টাইম কি আগে থেমে যায় কিনা। আমি এখানে ইটারেশন ওয়ান হান্ড্রেড দিয়ে দিই, যদি ও কনভার্জ হয়ে যায় ওয়ান হান্ড্রেড ইটারেশনের আগে তাহলে ও থেমে যাবে, অথবা ওয়ান হান্ড্রেড পর্যন্ত চলে থেমে যাবে। দেখি আমরা সেটা করে কিনা। এখানে আমি ট্রেন করালাম, সরি আমি মডেলের ইনস্ট্যান্স তৈরি করলাম, এবার এখানে ফিট দিয়ে আমি ট্রেন করাবো, দেখি হ্যাঁ ট্রেন করতেছে। আমরা দেখলাম কি ও ছয়টা ইটারেশনে থেমে গেল এবং এখানে লিখে দিয়েছে কনভার্জ অ্যাট ইটারেশন সিক্স, তার মানে ইটারেশন সিক্সে ও থেমে গেছে। এবার যদি আমি এখানে ক্লাস্টার দশটা দিয়ে দেই, দশটা দিয়ে দিলাম, এবার দেখি চলতেছে চলতেছে এখনো চলতেছে চলতেছে এখনো চলতেছে, হ্যাঁ টোয়েন্টিটা ইটারেশন লাগছে ওদের পজিশন খুঁজে বের করতে, ক্লাস্টার পজিশন। আমি যদি এখানে সাতটা দিয়ে দিই, আমরা যে কোনো ভ্যালু দিয়ে দেখতে পারবো। এখানে ক্লাস্টার সাতটা দিয়ে দিলাম, ও মাত্র ছয়টা ইটারেশন হয়ে গেছে। এখন যদি আবার আমি দশটা দিই, র্যান্ডমলি দশটা ভ্যালু নিয়েও চলতেছে, ইটারেশন এখনো চলতেছে চলতেছে। এবার উনিশটা ইটারেশন হয়ে গেছে। সো আমরা এই ভিডিওতে শিখলাম কিভাবে আমরা একটা মডেলের ট্রেনিংটাকে ইটারেট করে করে আমরা প্লটটা দেখতে পারি এবং কিভাবে ক্লাস্টারগুলো তাদের পজিশন খুঁজে বের করতেছে, খুঁজে বের করে তারা স্টেবল হয়ে যায়, আমরা সেটা দেখলাম। সো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।